আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এই মুহূর্তে চাঁদপুর লঞ্চঘাট, পদ্মা মেঘনা যমুনার তীরে অবস্থিত। আমি এখন যাচ্ছি চাঁদপুর থেকে চাঁদপুর মিনি কক্সবাজার নামে বিখ্যাত। আমি এখন ছোট্ট একটি লঞ্চ বা স্টিমার, আপনারা যেটাই বুঝেন, বা ট্রলার আমরা ওইটাও বলি। তো আমি ট্রলার করে যাচ্ছি চাঁদপুর ওই মিনি কক্সবাজার, যেটাকে আমরা চর বলি। এখানে আসলে আমাকে এই দৃশ্যটা সত্যি মুগ্ধ করেছে। চাঁদপুরের মধ্যে এই যে দৃশ্যটা, এটা অত্যন্ত মানে চমৎকার দেখতেও, এবং চাঁদপুরের যে একটা সৌন্দর্য, আমি এটাকে মনে করি। এখানে অসংখ্য মানুষ সারা বাংলাদেশ থেকে এখানে আসে, এখানে সবাই আসে এবং ঘুরে, কেউ ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আসে। আর নদীর যে বা ঢেউ এবং স্রোতের যে স্পিড আমরা দেখতেছি, আমরা আসলে অত্যন্ত মানে এখানে এনজয় করছি। আর নদীটা খুবই মারাত্মক, যেটা দেখতেছি নদীর ঢেউয়ে এবং আতঙ্কের মধ্যে আমি ছিলাম। আসলে আমি এরকম বা লঞ্চ বা স্টিমার বা ট্রলারে আমি যাতায়াত করি নাই, যদিও করি বা নদীতে করি নাই, অনেকটা ভয় কাজ করছে। তারপরও সব ভয়কে পাড়ি দিয়ে আল্লাহর রহমতে ওখানে আমরা যাচ্ছি। তো ইনশাল্লাহ আপনারা ভিডিওটা দেখতে থাকুন। খুবই নদীর যে একটা যে ঢেউর যে একটা দেখতেছি, আর খুবই চমৎকার। এবং নদীর চতুর্পাশে বড় বড় লঞ্চ, স্টিমার বা জাহাজ যেগুলো আমরা বলি। আসলে আমি খুবই মানে ভয় পেয়েছি যে ওই যে আমাদের সামনে যে জাহাজটা, আমি তো মনে করছি যে জাহাজটার মধ্যে হয়তো আমরা অ্যাক্সিডেন্ট হতে পারি। তো যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে হেফাজত করছেন বা জাহাজটা ঠিকই সাইড কেটে চলে গেছে, আমাদের ক্ষয়ক্ষতি হয় নাই। তো আমি অনেকটা ভয় পেয়েছি যে এরকম একটা মানে অ্যাক্সিডেন্ট হতে যাচ্ছে। তো যাক, আল্লাহ আমাদেরকে মাফ করছে বা জাহাজটা চলে গেছে, আমাদের সাথে আর অ্যাক্সিডেন্ট হয় নাই। তো আমি আসলে আমাদের এই ট্রলারের মধ্যে অনেক লোক ছিল, তারা খুবই ভয় পেয়েছিল যে কী জানি হয়। আল্লাহ হেফাজত করছে আমাদেরকে।